সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura page এবং চ্যানেলের পক্ষ থেকে। ত্রিপুরার পর্যটন এবং স্বাস্থ্য দপ্তরের অধীনে যে নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে, পাশাপাশি ওই নিয়োগ বিজ্ঞাপনের ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গিয়েছে। ইন্টারভিউ ডেট ছয় মার্চ থেকে চার এপ্রিলের মধ্যে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আমরা এক এক করে তিনটা জব নোটিফিকেশন দেখে নেব, পাশাপাশি ইন্টারভিউ ডেটগুলি দেখে নেব। এলিজিবল ক্যান্ডিডেটকে বলা হয়েছে ইন্টারভিউ ডেটে ইন্টারভিউ স্থানে যাতে অবশ্যই উপস্থিত থাকে। প্রথমত ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে বিজ্ঞাপনটা দেখে নেব, প্লাস ইন্টারভিউ ডেটটা দেখে নেব। দ্বিতীয়ত স্বাস্থ্য দপ্তরের অধীনে দুইটা বিজ্ঞাপন আছে, ওই দুইটা বিজ্ঞাপনের ইন্টারভিউ ডেটও বেরিয়ে গেছে, সেগুলি আমরা দেখে নেব। ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে নিয়োগটা কিন্তু ফিক্সড, যেটা স্যালারি ফিক্সড রেমুনারেশনে নিয়োগটা হবে। আর পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের নিয়োগগুলো কিন্তু আমাদের স্বাস্থ্য দপ্তরের AIDS Control Society plus Director of Health যে আমাদের দপ্তর আছে, সে দপ্তরের অধীনে নিয়োগটা হবে। দেখে নিচ্ছি আমরা এক এক করে নোটিফিকেশনগুলো। প্রথমত ত্রিপুরা ট্যুরিজম যে ডিপার্টমেন্ট আছে, ত্রিপুরা Tourism Development Corporation Limited, Corporation লিমিটেডের অধীনে অর্থাৎ ট্যুরিজম ডিপার্টমেন্টে পঁচিশ জন ট্যুরিস্ট গাইড নিয়োগের বিজ্ঞাপন এসেছিল, যেখানে এস আমাদের থার্টি থ্রি পার্সেন্ট ওমেন রিজার্ভেশনও ছিল, যার মধ্যে এসসি চারটা, এসটি আটটা এবং ইউআর ক্যাটাগরিতে তেরোখানা ভ্যাকেন্সি খালি ছিল আউট অফ টোয়েন্টি ফাইভ। এখানে ফিক্সড স্যালারি বারো হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি ধার্য করা হয়েছিল। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স, পাঁচ বছর এসসি এসটির মধ্যে রিল্যাক্সেশন দেওয়া হবে বলা হয়েছিল। এই বিজ্ঞাপনগুলি আমরা যারা যারা অ্যাপ্লাই করেছি তাদের জন্য নেক্সট মেসেজ চলে এসেছে, নেক্সট আপডেট চলে এসেছে ত্রিপুরার পর্যটন দপ্তর থেকে। নেক্সট আপডেটটা কি সেটা আমরা দেখার চেষ্টা করব। নেক্সট আপডেটটা হলো, এখানে যারা অ্যাপ্লাই করেছে টোটাল দুই হাজার ছয়শো উনানব্বই জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে। এরকম স্বাস্থ্য দপ্তরের অধীনে কিন্তু nurse, medical officer, attender, group C, group D category পোস্টও কিন্তু আছে, যার ইন্টারভিউ ডেটও বেরিয়ে গেছে, সেটাও আমরা দেখে নেব। এখানে ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে যে ইন্টারভিউটা হবে, ইন্টারভিউ হবে ত্রিপুরা গীতাঞ্জলি Tourist Guest House, opposite of Shrikrishna Mission School, Bhulagiri, Agartala. এই গীতাঞ্জলি ট্যুরিস্ট গেস্ট হাউসে আমাদের ইন্টারভিউটা হবে, ট্যুরিস্ট গাইড নিয়োগের ইন্টারভিউটা হবে। এখানে ইন্টারভিউ শুরু হবে ছয় মার্চ থেকে, ইন্টারভিউ শেষ হবে চার এপ্রিল। এখানে কিন্তু পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে না, তাই স্বচ্ছতা কতটুকু মেনটেন হবে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু গভর্নমেন্ট বা ত্রিপুরা সরকার চেষ্টা করছে স্বচ্ছতা মেনটেন করে চাকরিগুলি দেওয়ার জন্য। এখানে ইন্টারভিউ যাওয়ার সময় ইন্টারভিউ যে তোমার টোকেন নাম্বার যে তোমরা পেয়েছো ফর্ম জমা দেওয়ার সাবমিশন সময় সেটা, আর অল রিলেটেড যে অরিজিনাল ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে যেতে বলা হয়েছে। ছয় তারিখ থেকে আপ টু এপ্রিলের চার তারিখ পর্যন্ত ইন্টারভিউ চলবে। ছয় মার্চ থেকে সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ডেলি ইন্টারভিউ চলবে। ছয় তারিখ এক থেকে সিরিয়াল নাম্বার এক থেকে একশো কুড়ি, সাত তারিখ সিরিয়াল নাম্বার একশো একুশ থেকে দুশো চল্লিশ, নয় তারিখ সিরিয়াল নাম্বার দুশো একচল্লিশ থেকে তিনশো ষাট, দশ তারিখ তিনশো একষট্টি থেকে চারশো সত্তর, এগারো তারিখ চারশো একাশি থেকে ছশো, এমন করে লাস্ট ডেট অর্থাৎ চার এপ্রিল দুই হাজার পাঁচশো একুশ থেকে দুই হাজার ছশো উনানব্বই, অর্থাৎ দুই হাজার ছশো উনানব্বই জন ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে পার্টিকুলার পোস্টগুলোর জন্য। এখানে বলা হয়েছে যদি call letter the eligible candidate may also collected the person from the managing director. এখানে যে ইন্টারভিউর জন্য যে কল লেটার সেটা অফিস আওয়ারে টিটিডিসি যে director T T D C Shwetmahal palace compound office থেকে এখান থেকে কল লেটারগুলো কালেক্ট করতে বলা বলা হয়েছে। এনি গভর্নমেন্ট হলিডে হলিডে বাদ দিয়ে ওয়ার্কিং ডেতে গিয়ে। If any applicant found absent from the interview, his or application will be mark is cancel, rejected further. এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করার সময় তোমার টোকেন নাম্বার, অরিজিনাল ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে। আর কল লেটার যারা আছে, এলিজিবল ক্যান্ডিডেট যারা আছে, যারা সবাইকে বলা হয়েছে শ্বেতমহল যেখানে তোমরা ফর্ম জমা দিয়েছো, director T T T T D C L palace compound, সেখান থেকে ফর্ম যে তোমার কল লেটার সেটা কালেক্ট করতে বলা হয়েছে। ইন্টারভিউ ডেট অনুসারে টোকেন নাম্বার অনুসারে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে। ট্যুরিস্ট গাইড ট্যুরিস্ট গাইড নিয়োগের যারা মানে এলিজিবল ক্যান্ডিডেট যারা পাবে পঁচিশ জন, তাদের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলোতে মানে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। বিভিন্ন ফরেন যে ট্যুরিস্ট আসবে বা ত্রিপুরা যে ট্যুরিস্ট বা দেশের অন্যান্য প্রান্ত থেকে ট্যুরিস্ট আসবে, তাদেরকে গাইড করার জন্য মেইন ডিউটি অফ ওয়ার্কস হবে। তাছাড়া ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্ট অধীনে দুইটা বিজ্ঞাপন, আলাদা আলাদা বিজ্ঞাপন বেরিয়েছিল। একটা নার্সিং অফিসার বিজ্ঞাপন বেরিয়েছিল, আর একটা বেরিয়েছিল medical medical officer, staff nurse, counsellor, driver, attendant. দুইটা করে ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছিল। প্রথমটা আমরা দেখে নিই। প্রথমটা ভ্যাকেন্সি ভ্যাকেন্সি বেরিয়েছিল ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি থেকে। ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির অধীনে অ্যাটেন্ডার, স্টাফ নার্স, তারপরে মেডিকেল অফিসার পদের বিজ্ঞাপন বেরিয়েছিল। এখানে এই বিজ্ঞাপন মূলে যাদের যাদের অ্যাপ্লাই করে করেছে তাদের বলা হয়েছে ইন্টারভিউ ইন্টারভিউ লোকেশনে যাওয়ার জন্য বলা হয়েছে এবং বলা হয়েছে shortfall document office of the project director. এখানে যারা যারা ফর্ম জমা দেওয়ার পর যারা টোকেন নাম্বার পেয়েছে, টোকেন নাম্বার যে এলিজিবল, কে কে এই চাকরিটার জন্য এলিজিবল, কে কে এই চাকরিটার জন্য not eligible, তাদের লিস্টটা W W W health dot Tripura dot gov dot in অথবা Tripura government dot in official website অথবা ত্রিপুরা এইডস কন্ট্রোল যে সোসাইটি আছে W W W dot T C T S S C S dot Tripura dot gov in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। এখানে অ্যাটেন্ডেন্ট যারা মানে কোয়ালিফাই করেছে ইন্টারভিউর জন্য যারা এলিজিবল তাদের লিস্ট এবং যারা not eligible তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া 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 হয়েছে। এখানে ডাইরেক্টেড করেছে সাবমিট সব সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছে project director Tripura AIDS Control Society Agartala within seven days of the publication, অর্থাৎ আজ থেকে সাত দিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি বিকাল চারটার মধ্যে বলা হয়েছে যাদের নাম এলিজিবল তাদের ফর্মগুলো সবগুলো সাবমিট করার জন্য কোথায় সাবমিট করতে হবে, project director office Tripura AIDS Control Society Agartala অফিসে সাবমিট করতে হবে। No submission of software document remarks column website due time will be treated not eligible. এখানে যারা যারা এলিজিবল লিস্টে আছে তারা যদি নিজে বায়োডাটা বা ফর্ম সাবমিশন না করে তাদের নাম কেটে দেওয়া হবে, তারা not eligible বলে তাদের গ্রাহ্য করা হবে। এখানে ইন্টারভিউ ডেট বা ইন্টারভিউ হবে মার্চ মাসে ফার্স্ট উইকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কোথায় হবে? Director of Health Service, Government of Tripura, Gurkha বস্তিতে ইন্টারভিউ হবে। যারা যে কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেটা আমরা আবার দেখে নিই। ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল, অ্যাটেন্ডেন্ট পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল, কাউন্সিলর পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল, স্টাফ নার্স পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল, ক্লাস্টার প্রিভেনশন অফিসার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল, ক্লিনিক্যাল সার্ভিস অফিসার দিশা, এরপরে বেরিয়েছিল cluster program manager vacancy, cluster program manager, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তারপর মেডিকেল অফিসার। এই ধরনের বিজ্ঞাপনগুলো ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির অধীনে উনিশ নম্বর বেরিয়েছিল। এই ইন্টারভিউ মূলে, এই বিজ্ঞাপন মূলে যারা যারা অ্যাপ্লাই করেছে তাদের লিস্ট, যারা এলিজিবল not eligible তাদের list Tripura AIDS Control Society, Tripura Health Department, Tripura Government official ওয়েবসাইটে দেওয়া আছে। সেখান থেকে যদি তোমার নাম থাকে এলিজিবল লিস্টে, তোমার সমস্ত বায়োডাটা সহ ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটিতে চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে তোমার ডকুমেন্ট জমা দিতে হবে এবং যদি তোমার ডকুমেন্ট ঠিকঠাক করে জমা দাও তাহলে ফার্স্ট উইক মার্চ তোমার ইন্টারভিউ হবে, সেটা তোমার কল লেটার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আরেকটা ছিল হেলথ ডিপার্টমেন্টের অধীনে মানে ইন্টারভিউ ডেট, সেটাও আমরা দেখে নিই। আরেকটি বিজ্ঞাপন যেটা বেরিয়েছিল হেলথ ডিপার্টমেন্টের অধীনে নার্সিং অফিসার পোস্টে বিজ্ঞাপন বেরিয়েছিল পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ মূলে। ওই বিজ্ঞাপনে একশো জন নার্সিং অফিসার নিয়োগের বিজ্ঞাপন, মানে একশো জন নার্স অফিস নার্স নিয়োগ করা হবে বলা হয়েছিল স্বাস্থ্য দপ্তরে। ওই বিজ্ঞাপন মূলে যারা যারা অ্যাপ্লাই করেছে তাদের যে ইন্টারভিউ ডেট সেটা এখানে জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়া হয়েছে। ষোলো তারিখ ইন্টারভিউ হবে ইউআর নাম্বার এক থেকে একশো যেটা ছয়। এরপর category wise last date interview যেটা বলা হয়েছে কুড়ি ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারির মধ্যে সবাই অংশগ্রহণ করতে বলা হয়েছে একশো সাতাশি জন। এখানে ইন্টারভিউতে presentation skill, subject knowledge, personality, G K, current affairs, total score দেড়শো মার্ক হবে। এর মধ্যে অলরেডি একটা ডেট পেরিয়ে গেছে। কালকে গতকালকে যারা যারা ইন্টারভিউ দিয়েছে তাদের ইন্টারভিউ কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সতেরো আজকে, আঠারো, উনিশ, বিশ তারিখ এবং চব্বিশ তারিখ আবার ইন্টারভিউ ডেট আছে। যারা যারা মানে কোয়ালিফাই করেছে তাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। যারা যারা ইন্টারভিউর জন্য যারা যারা এলিজিবল তাদের লিস্ট সেখানে দিয়ে দেওয়া হয়েছে। সবাইকে কংগ্রেস অভিনন্দন, বেস্ট অফ লাক। তোমাদের ইন্টারভিউ আশা করি ভালো হবে। এবং একশো জন নার্সিং অফিসারের যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিতে তোমার নাম ফাইনাল মেরিট লিস্টে এবং চাকরি অফার জয়েনিংয়ে অবশ্যই আসবে। ধন্যবাদ সবাইকে।